আজকের গল্পের নাম ভুতুড়েডাক্তারখানা। তো চলো শুরু করি আজকের গল্প। রহমতপুর বলে এক গ্রাম, এক প্রত্যন্ত গ্রাম। সেই গ্রামে ডাক্তারখানা, school, college, bank, post office বলতে কিছুই ছিল না। শহর থেকে প্রায় 300 মাইল দূরে এই প্রত্যন্ত গ্রাম রহমতপুরে 1000-এর বেশি মানুষ বসবাস করতেন। দীর্ঘদিন ধরে তারা বিভিন্ন রকম সমস্যাতে, শরীরের রোগভোগ বা অন্য কোনো সমস্যায় যখনই কোনো ডাক্তারের দরকার পড়তো, তখন তারা সেই গ্রাম থেকে 3 মাইল দূরে এক স্বাস্থ্যকেন্দ্রে সেখানে গিয়ে দেখাশোনা করাতেন। কিন্তু ওই রহমতপুরের অবস্থা কিন্তু আগে এরকম ছিল না। প্রায় 100 থেকে 150 বছর আগে এখানে ডাক্তারখানা, school, college, post office, bank সব কিছুই ছিল। সময়ের কালে কালে সমস্ত কিছুই আজকে বিলুপ্ত হয়ে গেছে। সবাই এখন শহর অঞ্চলের দিকে দৌড়াচ্ছে। এখন আর রহমতপুরে তেমন কোনো সুশিক্ষিত লোক বলতে কাউকেই পাওয়া যায় না। যে কজন থাকেন তাদের বেশিরভাগ ক্ষেত্রেই সবাই গ্রামের চাষের জমি চাষাবাদ করেন বা অন্য কোনো দোকানদারি বা কোনো মাটির কোনো ব্যবসা বা মাটির হাঁড়িকুড়ি বানানো বা কুমোরের ব্যবসা বা অন্য কোনো কারুকার্য করে তারা দিন যাপন করেন। এই রহমতপুরে একদিন এক ভদ্রলোকের আবির্ভাব ঘটল। পেশায় তিনি সরকারি চাকুরিজীবী এবং তার কর্ম হচ্ছে তিনি সার্ভেয়ারের কাজ করতেন। ভদ্রলোকের নাম হচ্ছেন অসীম দাশগুপ্ত। একদিন রহমতপুর গ্রামে সরকারের তরফ থেকে অসীমবাবুকে পাঠানো হলো গ্রামের সার্ভে করবার জন্যে, গ্রামের প্রতিটি মানুষ সম্বন্ধে জানবার জন্যে, কতজন মানুষ থাকেন, তারা পেশায় কে কী কাজ করেন, প্রত্যেকের পরিবারবর্গে কতজন করে সদস্য আছেন, এই সব কিছুর কাজই দেখাশোনা করার কাজই হচ্ছেন অসীমবাবুর আন্ডারে বা অন্তর্গত। কিন্তু অসীমবাবু যখন এই রহমতপুর গ্রামে এসে পৌঁছালেন তখন প্রায় সন্ধে হয় হয় করছে। বিকেলের ট্রেনে তিনি রহমতপুর গ্রামে নামলেন ঠিকই, কিন্তু তেমন কোনো যাতায়াতের সুবিধাজনক কোনো যান।